আপনাদের কাছে আমার জান ভিক্ষা চাইতেছি।
তো হ্যালো দর্শক, নমস্কার ও আদাব। আসলে এখানেই শেষ না, এই ভাইটির এমন একটি রোগ হয়েছে যে রোগের কোনো বাঁচার কোনো কথা না। তো উনি এখনও বেঁচে আছে শুধু টাকার জন্য। সে অনেক কিছু শেষ করে দিয়েছে এই রোগের পিছনে। তো আমি আপনাদেরকে একটা কথাই বলবো, তো আপনারা জীবনে কিন্তু অনেক টাকা নষ্ট করেছেন, অনেক টাকা। তো এই লোকটার জন্য একটু সাহায্যের হাত সবাই বাড়িয়ে দেই, যে যা পারি। তার বিকাশ এবং নগদ করা আছে যেই নাম্বারটি আমি ওনার ভিডিওর মাধ্যমে দেব। তো আপনারা চাইলে ইমোতে বা হোয়াটসঅ্যাপে ওনার সাথে কথা বলতে পারেন, বলে তারপরে টাকাটা দিবেন, কোনো সমস্যা নেই। তো এই ভিডিওটা একমাত্র ওনার জন্য করা, এবং ওনার বাসা হচ্ছে অনেক দূরে, ময়মনসিংহে ওনার বাসা। আমার সাথে কথা হয়েছে, অনেক দুঃখ প্রকাশ করছে সে। তো আমি আর বেশি কথা বলতে চাই না, আমরা একসাথে একটা কাজ করি, একটা ভালো কাজ করি অন্তপক্ষে। এই লোকটার জন্য আমরা যা পারি একটু সাহায্য করব।
আসসালামু আলাইকুম, আদাব সবাইকে। আমার জন্য দোয়া করবেন, আমি ভীষণ অসুস্থ ভাই। আমার পেটে লিভার অনেক বড় হয়ে গেছে ভাই। আমার পেটে লিভার নিয়ে অনেক কষ্ট করতেছি ভাই। আমার প্রতি মাসে তিন ব্যাগ, চার ব্যাগ, পাঁচ ব্যাগ করে রক্ত লাগতেছে। আমার ডায়াবেটিস অনেক বেশি। আমার প্রতি মাসে আঠাইশ হাজার টাকার, তিরিশ হাজার টাকার ওষুধ লাগে ভাই। প্রতিদিন একটা ইঞ্জেকশন সতেরোশো টাকা। আমি বাঁচতে চাই ভাই, আমার অনেক টাকা দরকার আমার চিকিৎসার জন্য। আপনাদের কাছে সাহায্য চাইছি, দোয়া করবেন আপনারা আমার যতটুকু পারে সাহায্য করুন আর আমার দয়া করুন প্লিজ ভাই। আপনাদের কাছে আমার জান ভিক্ষা চাইতেছি। আমার দুইটা ছেলে মেয়ে, আমি ভাই চিকিৎসা করতে পারতেছি। আমার শরীর দেখেন আমার অবস্থা ভাই। আমি বাঁচতে চাই আপনাদের দোয়া, আমি বাঁচতে চাই। সবাই আমার জন্য দোয়া করবেন, আমি সবার কাছে দোয়া চাই। আমার অনেক টাকার চিকিৎসা লাগতেছে। আমার বাঁচান ভাই, আপনারা যে যা পারেন, যতটুকু পারেন আমার সাহায্য করুন। আমি আপনাদের কাছে আমার জান ভিক্ষা চাইতেছি, সবাই আমার জন্য দোয়া করবেন। আমি বেশ ভীষণ অসুস্থ ভাই। আমি আমার পেটে লিভার অনেক বড় ভাই, দেখেন একবার অপারেশন করছি, তারপরে লিভারটা আমার বড় হয়ে আছে। আমি সবার কাছে জান ভিক্ষা চাইতেছি, আমার জন্য দোয়া করবেন ভাই, আমার জন্য দোয়া করবেন, আমায় সাহায্য করুন ভাই। আমি সবার কাছে সাহায্য চাইতেছি।